নমস্কার শ্রোতা বন্ধুরা, Sandhay Golper Asor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সিংহবাড়ি, কলমে দেবিকা মিত্র। নদিয়ার এক প্রত্যন্ত গ্রাম হলো নয়াগ্রাম। এই নয়াগ্রামের সিংহবাড়ির একসময় খুব নাম ডাক ছিল। এই বাড়ির প্রধান হলেন রাজবল্লভ সিংহ। ওনার স্ত্রী ছিলেন চট্টগ্রামে বিষ্ণুপদ গোস্বামীর একমাত্র সুন্দরী রূপসী কন্যা মণিকুন্তলা ওরফে কুন্তলা। কুন্তলা যখন বিয়ে হয়ে সিংহবাড়িতে আসে তখন তার বয়স ছিল 9 বছর। ছোট্ট কুন্তলাকে ওর বাল্য বিধবা ননদ শশীবালা হাতে পিঠে করে এ বাড়ির যোগ্য করে তোলেন। শশীবালা ভাই আর ভাইয়ের বউয়ের অভিভাবক ছিলেন। যথাসময়ে কুন্তলা আর রাজবল্লভের সন্তান সন্ততি জন্মগ্রহণ করে। ওনাদের দুটি মেয়ে আর দুটি ছেলে হয়। মেয়েরা ছোট ছেলেদের থেকে পিসিয়ে ওদের মানুষ করে তোলে। কুন্তলার বড় মেয়ে মধুমালা ও ছোট মেয়ে মণিমালা আর বড় ছেলে গোপীবল্লভ ও ছোট ছেলে রাধাবল্লভ। পিসির খুব ন্যাওটা হয়েছে, সব আবদার পিসির কাছেই করে। শশীবালার দেখা পাত্রের সাথেই 10 বছরে মধুমালার বিয়ে হয়ে যায়। খুব ভালো ঘরে মধুমালার বিয়ে হয় আর বেশ ভালোই সংসার ধর্ম করছে। এবার 7 বছরে মণিমালার বিয়ের কথাবার্তা চলতে থাকে। সে একটু ছোট্ট, তাই বুদ্ধিটাও খুব কম, আর বাড়ির ছোট মেয়ে বলেই একটু আদরে আদরে বড় হয়েছে। শ্বশুর বাড়ি কি তা বোঝার বুদ্ধি হয়নি, কিন্তু বিয়ের যখন বয়স হয়েছে তখন তো বিয়ে দিতেই হয়। তাই শশীবালা তার ছোট খুকির জন্য পাত্র খুঁজতে থাকেন আর 22 বছরের পাত্র সমীর সাধনকে পেয়ে যান। খুব ঘটা করে বিয়েও হয়ে যায়। সবাইকে কাঁদিয়ে নিজে হাসতে হাসতে শ্বশুরবাড়ি যায়। এই প্রথম সে বাড়ির বাইরে পা রাখলো, তাই তার আনন্দের সীমা পরিসীমা নেই। ছোট খুকিকে শশীবালা একটু বেশি ভালোবাসতেন, তাই উনি খুব মুষড়ে পড়েছিলেন। একটু ঠিক না হতেই সিংহবাড়িতে দুঃসংবাদ চলে আসে। শশীবালার আদরের ছোট খুকি মণিমালা শাখা সিঁদুর খুইয়ে সাদা থান পরে নাচতে নাচতে সিংহবাড়ি ফিরে আসে। মা পিসি যখন তাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করে তখন সে তাদের চোখের জল মুছিয়ে দেয়। সে আগে যেমন পিসির কাছে ঘুমতো, আবদার করত, এখন আবার সেরকম করতে পেরে খুব খুশি। বাদ সাধল খাওয়া আর কাপড় পরা নিয়ে। কিছুতেই নিরামিষ ভাত তরকারি খাবে না আর সাদা কাপড় পরবে না। ওর মা কেঁদে কেঁদে বলে, ওরে হতভাগী, তুই যে বিধবা, তোর যে ওসব খাওয়া ঘুচে গেছে রে। সব থেকে বেশি কষ্ট তার একাদশীর দিন। সারাদিন পিসি চোখে চোখে রাখে যাতে ওনার ছোট খুকি উপসী থাকে, কিছু খেয়ে ফেলে যাতে অনাচার না করে বসে। ছোট্ট মেয়েটা সারাদিন না খেয়ে ঝিমিয়ে পড়ে। মাঝে মাঝে বাবার কাছে নালিশ করে। মণিমালা বলে, আমার খুব খিদে পায় বাবা, আর জল তেষ্টা পায়, খেতে দিতে হবে না, পিসিকে বলো না আমাকে শুধু একটু জল দিতে, গলাটা যে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে।
রাজবল্লভের আড়ালে চোখের জল ফেললেও মেয়েকে শাসন করতে ছাড়েন না। ধীরে ধীরে মণিমালা বড় হতে থাকে আর বৈধব্য মেনে নিয়ে পার্বত করতে থাকে। মণিমালার দুই দাদা বেশ বড় হয়েছে, তাদেরও বিয়ে দেওয়ার বয়স হয়েছে এবং শশীবালা নিজের পছন্দ করে ভাইপো বউ নিয়ে আসেন। মধুমালাও সব অনুষ্ঠানে তার স্বামী আর বাচ্চাদের নিয়ে হাজির হয়। ওদের দেখে মণিমালার খুব ভালো লাগে, কিন্তু নিজের খুব নিঃসঙ্গ লাগে। সবাই যখন তাদের বউ বাচ্চা স্বামী নিয়ে ব্যস্ত থাকে তখন মণিমালার যেন কিছুই করার থাকে না। মাঝে মাঝে শান বাঁধানো পুকুর পাড়ে গিয়ে চুপচাপ বসে বসে মাছের খেলা দেখে। একদিন রাজবল্লভের কাছে দত্তপাড়ার মাধবেন্দ্র দত্তের ছেলে সুপুরুষ রাঘবেন্দ্র আসে জমি জায়গা নিয়ে কথাবার্তা বলতে। রাজবল্লভ চিৎকার করে বাড়ির রাত দিনের চাকর হরিকে ডেকে বলে, ও হরি, এ ঘরে একটু জল মিষ্টি দিয়ে যা। কিন্তু হরি বাড়ি ছিল না, আর আশেপাশে অন্য কেউ ছিল না যে রাজবল্লভের হুকুম তামিল করবে। তাই বাধ্য হয়েই মণিমালা বাবার কথা রাখতে জল আর মিষ্টি দিতে যায়। সেখানেই চার চোখ এক হয় রাঘবেন্দ্রর সাথে মণিমালা। রাঘবেন্দ্র মণিমালাকে দেখে খুব ভালো লেগে যায়। মণিমালা লজ্জায় কুণ্ঠিত হয়ে জলখাবার রেখেই বেরিয়ে আসে, কিন্তু শরীরের মধ্যে যেন কেমন একটা শিহরণ হতে থাকে। মনে মনে ভাবে, কই আগে তো এমন ধারা হয়নি, আজ ওনাকে দেখে কেন এমন হচ্ছে? নিজেই নিজেকে আয়নায় দেখে লজ্জা পায়। আবার মনে মনে নিজেকে সাবধান করে বলে, খুব সাবধান মণি, তুই বিধবা, এটা যেন ভুলে যাসনি। পরপুরুষের কথা চিন্তা করাও যে তোর পাপ, রিপু দমন কর, নইলে যে পাপ লাগবে। বেশ ভুলে গিয়েছিল রাঘবেন্দ্রকে মণিমালা। একদিন দুপুরবেলা পুকুর পাড়ে একা একা বসে তেঁতুল মাখা খাচ্ছিল আর পুকুরের মাছ দেখছিল। হঠাৎ রাঘবেন্দ্র ওখানে মণিমালাকে দেখে দাঁড়িয়ে পড়ে আর মণিমালা ওকে দেখতে লজ্জায় দৌড়ে বাড়ি ফিরে আসতে যায়। তখন রাঘবেন্দ্র বলে, দাঁড়াও মণি, তোমার সাথে আমার কথা আছে। রাঘবেন্দ্রকে দেখে মণিমালার শরীরটা ঠিক আগের দিনের মতো কেমন করতে থাকে। ভয়ে লজ্জায় মণিমালা কাঁপতে থাকে। রাঘবেন্দ্র বলে, তুমি আমাকে ভয় পেও না, আমি তোমাকে প্রথম দিন দেখেই ভালোবেসে ফেলেছি। মণিমালা লজ্জায় মুখে আঁচল চাপা দিয়ে থাকে। রাঘবেন্দ্র বলে, বলো তুমি কি আমাকে পছন্দ করো? উত্তর দাও মণি, চুপ করে থেকো না। মণিমালা কোনো কথা বলে না। রাঘবেন্দ্র বলে, তোমার নীরবতা থেকেই উত্তর পেয়ে গেছি, তবু তোমার মুখ থেকে শুনতে ইচ্ছা করছে মণি। মণিমালা বলে, জানি না। বলেই চলে যেতে উদ্যত হলে রাঘবেন্দ্র ওর হাতখানা ধরে ফেলে। মণিমালা বলে, ছেড়ে দিন হাতটা, কেউ দেখে ফেললে যে বিপদ হবে, আমি যে বিধবা মেয়ে মানুষ, আমার ভালো লাগা ভালোবাসা বলে যে কিছুই থাকতে নেই, বলেই কেঁদে ফেলে।
রাঘবেন্দ্র বলে, কে বলেছে তোমার কিচ্ছু থাকতে নেই? আমি তোমাকে তোমার সব মর্যাদা ফিরিয়ে দিতে চাই মণি। মণিমালা বলে, তা হয় না, এই সমাজ মেনে নেবে না, আমাদের এক ঘরে করে রাখবে। এই সিংহবাড়ির দ্বার আমার চিরকালের জন্য যে বন্ধ হয়ে যাবে। আপনি আমাকে ভুলে যান বলে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এসে নিজের ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিয়ে হাপুস নয়নে কেঁদে যায়। মণিমালা সত্যি সত্যি রাঘবেন্দ্রকে ভালোবেসে ফেলেছে। একদিন দেখা না হলে মনটা ছটফট করে, মনে মনে কষ্ট পায়, কিন্তু উপায় নেই যে। শশীবালা অনেকদিন ধরেই তার আদরের ছোট খুকিকে কেমন যেন আনমনা দেখছেন। একদিন জিজ্ঞেসও করে, কি হয়েছে রে ছোট খুকি? মণিমালা বলে, কই কিছু নয় তো। এমন হাসি খুশির মেয়ে এরকম কোমড়া মুখ কেন? মণিমালা অন্য কথা বলে আসল কথা চাপা দিয়ে দেয়। শশীবালা এত বড় সিংহবাড়ি পরিচালনা করেন, আর এক ফোঁটা ছোট খুকির ব্যাপারে কিচ্ছু বুঝতে পারবেন না তা তো হয় না। একদিন তককে তককে থেকে শশীবালা দেখে মণিমালা বিছানায় শুয়ে কাঁদছে। শশীবালা চেপে ধরে বলেন, আমার মাথা খা, কি হয়েছে বল। পিসিকে মণিমালা সব বলে দেয়। শশীবালা বলে, সর্বনাশ, এ কি কাণ্ড করেছিস মুখপুরি? সবাই জানলে যে সিংহবাড়ির মান ধুলোয় মিশে যাবে, তোর বাপকে তো জানিস। মণিমালা পিসিকে জড়িয়ে ধরে কেঁদে ভাসায়। শশীবালা আবার ছোট খুকির কষ্ট বা কান্না সহ্য করতে পারেন না। মনে কষ্ট পেলেও মুখে রাগ দেখিয়ে বলেন, ভুলে যা হতভাগী ওই ছোড়াকে, ও তোকে কখনোই বিয়ে করবে না, তোকে প্রলোভন দেখাচ্ছে। ওর বাড়ির লোক কেন বিধবাকে বউ করতে চাইবে? আমি ওই ছোড়াকে বুঝিয়ে কইব, তুই ওকে ভুলে যা। এত কথা বলেও শশীবালা কিন্তু মনে মনে চাইছিলেন ছোট খুকির সংসার হোক, ওর বর হোক, সুখের ঘর হোক, কিন্তু এই ঝড় সামলাবেন কি করে সেই চিন্তাও করছেন। এদিকে রাঘবেন্দ্রকে মণিমালা তার পিসির কথাগুলো বলে দেয় আর বলে, আপনি আমাকে ভুলে যান। রাঘবেন্দ্র বলে, আমার বাড়ি নিয়ে আমি যেমন চিন্তা করি না, তেমন সমাজ নিয়েও আমার মাথা ব্যথা নেই। তুমি রাজি থাকলে আজই আমি তোমাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিয়ে আমার বাড়িতে তুলতে পারি। মণিমালা চুপ করে থাকে। রাঘবেন্দ্র বলে, চলো তুমি আমার সাথে তোমার বাবার কাছে, উনি আমাকে স্নেহ করেন, আমি বুঝিয়ে বললে হয়তো আমাদের বিয়েতে সম্মতি দেবেন। রাঘবেন্দ্র এক প্রকার জোর করেই মণিমালার হাত ধরে টানতে টানতে রাজবল্লভের কাছে নিয়ে যায়। দুজনকে ওই অবস্থায় ওইভাবে ওখানে দেখে থতমত খেয়ে যান। পরে রাঘবেন্দ্রর প্রস্তাব শুনে রাগে ফেটে পড়েন, চিৎকার করে বলেন, তোমার সাহস হয় কি করে? তুমি সিংহবাড়ির মান মর্যাদার কথা জানো না?
ওনার চিৎকার শুনে শশীবালা চলে আসেন। মণিমালা পিসির পায়ে লুটিয়ে পড়ে। শশীবালা ওকে তুলে দাঁড় করিয়ে বলেন, তোর কোনো দোষ নেই ছোট খুকি, তুই ঠিক কাজই করেছিস। রাঘবেন্দ্র আমাদের চোখের পর্দা সরিয়ে দিয়েছে। যে কাজটা আমাদের অনেক আগেই করার কথা ছিল সেটা রাঘবেন্দ্র দেরি হলেও করেছে। আমাদের দেশে যখন বিধবা আইন চালু হয়েছে তখন আমাদের উচিত ছিল ছোট খুকির আবার বিয়ে দেওয়ার, কিন্তু আমরা তো সেটা করিনি। ভাইকে বলেন, আসলে কি জানিস, আমাদের মনে সাহস নেই আর মেয়েদের দিকে তোর তাকানোর সময় নেই। মেয়েদের দুঃখ যদি তুই বুঝতিস তাহলে ছোট খুকিকে আবার সংসারী করতে চাইতিস এবং রাঘবেন্দ্র এই সাহস দেখাতে পারত না, আর তুই ওদের বিয়েতে আপত্তিও করতিস না। ভাইকে উদ্দেশ্য করে আবার বলেন, তুই যদি রাজি হোস তো ভালো, তা না হলে আমি ওদের চার হাত এক করার ব্যবস্থা করব। শশীবালাই এই বাড়ির সর্বেসর্বা, তাই ওনার আদেশ তার ভাই ফেলে দিতে পারেননি। দুই বাড়ির আলাপ আলোচনা শেষে খুব ঘটা করে মণিমালা আর রাঘবেন্দ্রর বিয়ে হয়ে যায়। এই সিংহবাড়িতে এই প্রথম সিংহদ্বার দিয়ে বিধবা মেয়ে বিয়ে করে বাইরে বেরোল। রাঘবেন্দ্র তার কথা রেখেছে, মণিমালাকে স্ত্রীর পূর্ণ মর্যাদা দিয়ে সংসার করছে। বছরখানেক বাদে মণিমালা আর রাঘবেন্দ্রর এক পুত্র সন্তান জন্ম নেয়। শশীবালা তার নাম রাখেন রাজকুমার। রাজকুমারের অন্নপ্রাশন হয় মামা বাড়িতে, বড় মামার হাতে ভাত খেয়ে। ওরা এখন সুখেই আছে। শশীবালা ওদের সুখে খুব সুখী। এই সিংহবাড়ির দ্বার ওদের জন্য অবারিতও থাকলো। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।